আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property deal dot com dot বিডির পক্ষ থেকে। Property deal dot com dot B D হচ্ছে গ্র্যান্ড ভিউ প্রপার্টিস লিমিটেডের একটি অঙ্গ প্রতিষ্ঠান। Property deal dot com dot B D real estate market place. এখানে রিয়েল এস্টেটের সকল ধরনের স্টেক হোল্ডারদের জন্য আমাদের ফ্যাসিলিটিগুলো রাখা হয়েছে। যারা প্রাইমারি মার্কেটে প্রোডাকশন করছেন তাদেরকেও আমরা এখানে আহ্বান জানাচ্ছি, আপনি আপনার প্রোডাক্টটাকে আরও উন্নতর ওয়েতে বিক্রি করতে চাইলে, ডিজিটাল প্ল্যাটফর্মে পরিচয় করাতে চাইলে আপনি আমাদের সাথে রেজিস্ট্রেশন করুন। এবং যারা নিজেদের অ্যাপার্টমেন্ট কমার্শিয়াল স্পেস নিজেরা বিক্রি করতে চান তাদের জন্য আমাদের স্পেস রয়েছে। আমরা এখানে আপনারা এখানে অ্যাড পোস্ট করতে প্রপার এবং সাথে সাথে আপনার প্রাইসটাকে জাস্টিফাইড করার জন্য ডিজিটাল মার্কেট প্লেসে আপনি নিজের অস্তিত্বে জানান দিবেন। এই কাজে আমরা শতভাগ আপনাদের সহযোগিতা করছি। Property deal dot com dot বিডির আমাদের সাইটটিতে সকলকে ভিজিট করার জন্য অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।